50 দিন ধরে চলা মহাকুম্ভ কোটি কোটি মানুষের আস্থা, বিশ্বাস এবং আত্মশুদ্ধির এক মহাযজ্ঞ। কিন্তু কিছু কিছু তথাকথিত রাজনৈতিক নেতা, নেত্রী ও যুক্তিবাদীরা এটিকে কটাক্ষ করেছে, লাঞ্ছিত করেছে।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
এরা কি সত্যি যুক্তিবাদী না উদ্দেশ্যপ্রণোদিত? আসুন এই বিষয় নিয়েই আজকে আলোচনা করব RAM is the great এই ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে। কিছু কিছু তথাকথিত যুক্তিবাদীরা বলে গঙ্গায় স্নান করলে পাপ মোচন হয় না, কিন্তু তারা জানেন কি যে গঙ্গার জল ব্যাকটেরিয়া রোধী। নাসায় গবেষণায় প্রমাণিত হয়েছে যে গঙ্গার জলে বিশেষ ধরনের ব্যাকটেরিওফাজ থাকে যা গঙ্গার জলকে অতি পরিশুদ্ধ করে রাখে। অন্যান্য জলাশয়ের থেকে গঙ্গার জল অনেক বেশি শুদ্ধতা। মহাকুম্ভের 7টি অমৃত স্নান শুধু ঐতিহ্য নয়, এগুলো কুণ্ডলিনী শক্তির 7টি চক্রের শুদ্ধির প্রতীক। মকর সংক্রান্তি মানে মূলাধার চক্রের জাগরণ, মৌনী অমাবস্যা মানে স্বাধিষ্ঠান চক্রের শক্তি সঞ্চার। এভাবেই ক্রমান্বয়ে 7টি স্নান অনুষ্ঠিত হয়, যেগুলি মানুষের আত্মশক্তি বা আত্মচেতনাকে বৃদ্ধি করতে সাহায্য করে। কিছু রাজনীতিবিদ কেন কুম্ভ মেলার বিরুদ্ধে? কারণ এটি ভারতীয় ঐতিহ্যের মূল ভিত্তি। যদি ভারতীয়রা তাদের আধ্যাত্মিক শক্তিকে জাগিয়ে তোলে, তাহলে তাদেরকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে। এই কারণেই বারবার সনাতন ধর্মকে টার্গেট করা হয়।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
लेकिन आप बताइए, हजारों रुपए खर्च करके कंपटीशन पे डुबकियां मार रहे। कंपटीशन में एक डुबकी मारता दूसरा, और जब तक वो टीवी में अच्छा नहीं आता तब तक डुबकी मारते रहते। अरे भाई, गंगा में डुबकी लेने से गरीबी दूर होती क्या?
কুম্ভ মেলার সময় নির্দিষ্ট জ্যোতির্বৈজ্ঞানিক সংযোগ রয়েছে। যখন বৃহস্পতি ও সূর্য বিশেষ অবস্থানে আসে, তখন মহাজাগতিক শক্তি বৃদ্ধি পায়। এজন্যেই এই সময় স্নান করলে শরীরের ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। তাই কুম্ভ মেলা শুধুমাত্র একটি ধর্ম নয়, এটি একটা মহাজাগরণের অংশ। যারা এটাকে অপমান করে তারা আসলে সনাতন শক্তিকে ভয় পায়। তাই এখন সময় এসেছে এই বিরুদ্ধে রুখে দাঁড়ানোর।
ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे।